পনির, সয়াবিন, আলু দিয়ে একদম পুরো সেই। তো নমস্কার বন্ধুরা, অনেকদিন পর আজকে আমার একটা ছোট্ট অর্ডার এসেছে। তো কী কী অর্ডার এসেছে তোমাদের দেখাচ্ছি। তো এইখানে হচ্ছে পনির চাপ, এই যে দেখেছো কালারটা, এটা হচ্ছে পনির চাপ। আর এইখানে হচ্ছে বিরিয়ানি। তো বিরিয়ানিটা হচ্ছে ভেজ বিরিয়ানি, নিরামিষ মেনু, এটা পুরো সম্পূর্ণ ভেজ বিরিয়ানি। এই দেখো ঢাকনা তুলছি, দেখো পনির, সয়াবিন, আলু দিয়ে একদম পুরো সেই। তো এখন আমি এরপর ঘি দিয়ে দিচ্ছি, মাটন ঘি। তো এটা অর্ডারটা যাবে সিমলাঘাট, একটা দাদা আমাকে অর্ডার দিয়েছে, তো মাঝে মাঝে প্রায় অর্ডার দেয়। তো সে কোনোদিন ভেজ বিরিয়ানি অর্ডার দেয়নি, সে মাটন বিরিয়ানি নাহলে চিকেন বিরিয়ানি অর্ডার দেয়। তো আজ শ্রাবণ মাস চলছে বলে তার ছেলের জন্মদিন, তো সেই অনুযায়ী সে ভেজ বিরিয়ানি আর পনির চাপ। আর এইখানে হচ্ছে আমার দোকানে বিরিয়ানি এখনও রেডি হয়নি, তো আমি এটা অর্ডারটা দিয়ে এসে আবার দোকানে মালটা রেডি করবো। তো এখানে মোটামুটি সব রেডি করে গেছি। আর এবারে এসে আমি রাইসটা করবো, তারপরে এটা দম দেবো। তো আর এখানে আমার চাল ভেজানো আছে দোকানের জন্য, আর এসে আমি এটা আবার রেডি করবো। চলো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও। চলো টাটা বাই।